সবাইকে আসসালামু আলাইকুম। এখন আমরা জীববিজ্ঞানের সপ্তম অধ্যায় গ্যাসীয় বিনিময় অধ্যায়টি করব। এখানে গ্যাসীয় বিনিময় অধ্যায়টি করতে হলে আমাদের এখানে বেসিক যে ধারণা থাকতে হবে, যেটা হলে তুমি বেশিরভাগ সৃজনশীল লিখতে পারবা, সেটা হচ্ছে অবশ্যই শ্বাসক্রিয়ার বর্ণনা এবং অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইডের পরিবহন। তাহলে আমাদের দেহে আমরা এভাবে নিঃশ্বাস নিলাম, এইভাবে ছেড়ে দিলাম, এইভাবে কি হয় শ্বাস যে শ্বাসক্রিয়ার যে বর্ণনাটা, ঠিক আছে, এইভাবে কখনো না। দেখো এখানে যখন নসিকা স্বরতন্ত্র আমরা যখন নিঃশ্বাস গ্রহণ করি, এই নসিকার স্বতন্ত্র ট্রাকে ট্রাকিয়া হয়ে ব্রঙ্কাস হয়ে কি ব্রঙ্কিউল হয়ে আবার অ্যালভিওলাসে, অ্যালভিওলাসে কি হয় আসে, তারপরে কি হয় একটা অ্যালভিওলাস যদি আমরা এইভাবে কল্পনা করি তাহলে অক্সিজেন এভাবে আসে, তারপরে এখান থেকে কি হয় কার্বন ডাইঅক্সাইড পরিবহন হয়ে চলে যায়, এটা থেকে বেশি চাপে যায়। এভাবে কি শ্বসনটার প্রক্রিয়াটা হয়। আর আমরা ফুসফুস দ্বারা কি বুঝি যে ফুসফুসের মধ্যে ফাঁপা থাকবে এরকম কি না, ফুসফুস হচ্ছে আহ স্পঞ্জের মতো, ঠিক আছে, স্পঞ্জের মধ্যে যেমন অসংখ্য আহ থাকতে পারে, ঠিক আছে, অসংখ্য ফুটি ফুটি থাকতে পারে, সেরকম এই অ্যালভিওলাস কতগুলো থাকে জানো? প্রায় হচ্ছে আহ চল্লিশ থেকে পঞ্চাশ million, forty to fifty million alveolus থাকে। তাহলে এর সংখ্যাটা কতটুকু জাস্ট ইমাজিন করো, ঠিক আছে। তাহলে এ প্লাস এর চেয়ে অনেক বেশি থাকতে পারে, ঠিক আছে, এর চাইতে অনেক বেশি অ্যালভিওলাস থাকে। তাহলে দেখো এইবার আসলে হচ্ছে শ্বাসক্রিয়ার বর্ণনাটা যদি দাও, এটা বেসিক বাংলা কথা লিখতে হবে, এবং কিভাবে অক্সিজেনটা প্রবেশ করে এর ফুসফুস হতে হৃৎপিণ্ডে যায় এবং হৃৎপিণ্ড থেকে আবার কার্বন ডাইঅক্সাইড কি হয় ফুসফুসে ফিরে আসে এবং নিঃশ্বাস প্রশ্বাসের মাধ্যমে আমরা কি ছেড়ে দেই। তাহলে দেখো এখানে প্রথমে শ্বাসক্রিয়ার বর্ণনা গেল, এবার কার্বন ডাইঅক্সাইড অক্সিজেন পরিবহনটা কিভাবে ঘটে? এখানে প্রথমত হিমোগ্লোবিন, রক্তের হিমোগ্লোবিন প্লাস অক্সিজেন মিলে কি অক্সি হিমোগ্লোবিন তৈরি করে, যেটা অস্থায়ী। তারপরে আবার এর সাথে এটাকে ভেঙে আবার পুনরায় ওই পর্যায়ে নিয়ে যাওয়া যায়, ঠিক আছে, এটা দুই ভাবে ঘটে। তাহলে এবার দেখো এটা এখান থেকে উৎপন্ন হয় কি কার্বন ডাইঅক্সাইড, পানি, আমাদের ব্লাডার যেগুলো আছে পানি এবং হাইড্রোকার্বনের এখানে কত পার্সেন্ট শোষণ হয়? ফাইভ পার্সেন্ট, আর এইটি ফাইভ পার্সেন্ট শোষণ হয় কিন্তু এই দুটা তিনটা বিক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে। এখানে দেখো হাইড্রোকার্বনের কে ভেঙে হাইড্রোজেন প্লাস এবং বাইকার্বনেট তৈরি হয়, এবং হাইড্রো কার্বন থেকে যে বাইকার্বনেট পালা, এই বাইকার্বনেট থেকে আবার কি হাইড্রোজেন প্লাস আয়ন এবং হাইড্রোজেন কার্বনেট তৈরি হয়। এর ফলে আমাদের রক্তে কি আছে বলো? সোডিয়াম আছে, পটাশিয়াম আছে, এগুলো বাইকার্বনেটের সাথে যুক্ত হয়ে সোডিয়াম বাইকার্বনেট এবং পটাশিয়াম বাইকার্বনেট তৈরি করে, এবং এছাড়াও কি কার্বোবাইনো যে যৌগগুলো আছে সেগুলো তৈরি করে। তাহলে আমাদের এই যে সপ্তম অধ্যায় করতে হলে আমাদের আহ, প্রতিটা অংশ খুব ভালোভাবে স্টাডি করতে হবে। যেমন নসিকা কোথায় থাকে, স্বরতন্ত্র কোথায়, ট্রাকিয়া কোথায়, মধ্যচ্ছদাটা নিয়ে এই যে আমাদের বুকের আহ, উপরের অংশে কিন্তু সব, ঠিক আছে। এখানে যকৃত আছে, ফুসফুস আছে, তারপর হৃৎপিণ্ড আছে, ঠিক আছে। আর নিচের অংশে কিন্তু আহ, এখানটা টান দিলে কিন্তু একটা মানে জাস্ট জালের মতো দেখা যাবে, ঠিক আছে। এই কৈশিক জালিকা গুলো, এই কৈশিক জালিকার মধ্য দিয়েও কিন্তু এই শ্বসনটা কি হয়, আহ, শ্বসন প্রক্রিয়াটা চলে, ঠিক আছে। এটা সংক্ষেপে বোঝানো হলো আজকের এই ক্লাসে। আমরা এটা ডিটেলস ইন ডিটেলস ব্যাখ্যা সহ আমাদের অফলাইন ক্লাসে বুঝে দেওয়া হবে, ঠিক আছে। এখান থেকে যা পড়তে হবে, মূলত এটা একটা সাজেশন ক্লাস, ঠিক আছে। কি কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, জাস্ট তোমাদের দেখানো হবে।